নারী, তুমি দেহ ব্যবসায় নামার আগে বহুবার ভেবে নেমো, কারণ এই ব্যবসা তুমি চিরজীবন চালিয়ে যেতে পারবে না। যতদিন তোমার যৌবন ভরা শরীর থাকবে ততদিনই তুমি দেহ ব্যবসা চালিয়ে নিতে পারবে, ততদিনই তুমি শরীর বিক্রি করে চলতে পারবে। যেদিন তোমার যৌবনকাল শেষ হয়ে যাবে সেদিন আর চাঁদের মতো তোমার সুন্দর শরীরটা থাকবে না, তুমি হয়ে যাবে বুড়ি কিংবা অর্ধ বুড়ি। সেদিন তোমার সুন্দর শরীর কালো বর্ণে পরিণত হবে, তোমার শরীরের চামড়া ঢেলা হয়ে যাবে, চাঁদ মুখখানা পেঁপের মতো কিংবা আমের মতো হয়ে যাবে। সেদিন আর তোমার কাছে কোনো গ্রাহক আসবে না। সেদিন থেকে হয়ে যাবে তুমি রিজেক্ট মাল। আর রিজেক্ট মাল সহজে কেউ কম দামেও ক্রয় করতে চায় না। যতদিন তোমার তাজা সুন্দর সবল দেহ থাকবে ততদিন তোমার দেহ দাম দিয়ে সবাই ভোগ করবে। তোমার এই সুন্দর শরীর অসুন্দর হয়ে গেলে, সবল শরীর অবল হয়ে গেলে কোনো গ্রাহক তোমার কাছে আসবে না। তখন তোমার শেষ জীবনটা কিভাবে পার করবে? কারণ দেহ ব্যবসায় নামলে তখন নাম হয় বেশ্যা, আর বেশ্যার কারোর সাথে সংসার হয় না, বেশ্যার স্বামী সন্তান হয় না, বেশ্যাকে তার আপনজনরাও চিনে না, বেশ্যাকে কেউ ঠাঁই দেয় না। তখন তুমি কি করবে, কোথায় যাবে, কার কাছে আশ্রয় নেবে? তোমার শরীর সুস্থ সবল সুন্দর আছে, তোমার সুন্দর শরীরে অনেক গ্রাহক ঝাঁপিয়ে পড়বে, অনেক দাম পাবে, অনেক টাকা আয় করতে পারবে, কিন্তু সেই আয় করা টাকা বেশি দিন থাকবে না। তোমার খাবারে যাবে, অসুখ বিসুখে যাবে, দামি দামি ড্রেস পরতে যাবে। আজ তোমার সুন্দর তাজা শরীর আছে, তোমার জন্য গ্রাহকের অভাব থাকবে না, একের পর এক গ্রাহক লেগেই থাকবে তোমার পেছনে। কাল তোমার এই শরীর সুস্থ সবল থাকবে না, সুন্দর থাকবে না, অনেক বয়স হয়ে যাবে, শরীরে চামড়া কুশ খাবে, সেদিন আর তোমার শরীরের কোনো দাম থাকবে না। কারণ বেশ্যার দাম গ্রাহকরা দেয় সুন্দর সবল শরীরের জন্যই। তোমার শরীর যেদিন সুন্দর থাকবে না সেদিন কোনো গ্রাহক তোমাকে দাম দেবে না, বলবে বিনে পয়সায় যদি হয় তাহলে আছি। সেদিন তুমি যাকেই ডাকবে সেই বলবে বিনে পয়সায় হলে যেতে পারি। মনে রেখো, আমি আজ বলছি, নারী দেহ সবাই ভোগ করে, তবে সেটা নারীর সৌন্দর্য থাকা অবধি।
নারীর সৌন্দর্য যেদিন শেষ হয়ে যাবে সেদিন আর কেউ ভোগ করতে চাইবে না, সেটা নিজের স্বামী হোক আর গ্রাহকই হোক আর লুচ্চা ছেঁচড়াই হোক। মনে রেখো, আরও বলার আছে।